তাই না? গুলিটা কোথায় লাগছিল ভাই?
গুলিটা আমার এই যে পিছনে লাগছে, আপনারা দেখেন,
এই জায়গায় লাগছে,
এই জায়গায়।
হ্যাঁ ওখানে লাগছে,
এই যে এই জায়গায় লেগে একেবারে
এখানে লাগছে, তারপর
ওখানে লেগে তারপরে আমার এই বগলের তল দিয়ে বের হয়েছে।
ভিতর দিয়ে
থেকে গণ অভ্যুত্থান অর্থাৎ যাত্রাবাড়ি, সেই আন্দোলনের উত্তালের কথা আপনারা সকলে জানেন। সে আন্দোলনে উনিশে জুলাই গত, অর্থাৎ বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার সাদিকপুর গ্রামের আমাদের এক প্রিয় ভাই কামাল ভাই, আপনি দেখছেন গুলি খেয়েছে ইবনে সিনা হাসপাতালে, তিনি বর্তমানে চিকিৎসাধীন আছেন।
জুলাই বেলা দশটার দিকে আমি ছাত্র আন্দোলনে অ্যাড হই। আন্দোলনে আমারও কিছু ভূমিকা ছিল। আন্দোলন যখন পুলিশ যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে গাড়ি নেমে শনি আখড়ার দিকে যাচ্ছে, ওই মুহূর্তে কিছু পিক আপ লরি ছিল, ওই লরিগুলা আমি পিছনে নিয়ে রাস্তা বন্ধ করে দেই। ঠিক ওই মুহূর্তে পিছন থেকে আমার গুলিবিদ্ধ হই। আমি গুলিবিদ্ধ হয়ে ওই মুহূর্তে ওখানে আহত হয়ে পড়ে যাই। তাৎক্ষণিক ওখানে একটা হসপিটাল ছিল, ওই হসপিটাল থেকে প্রাথমিক রক্ত বন্ধ করে একটু ট্রিটমেন্ট নিয়ে ঢাকা মেডিকেলে চলে যাই। ঢাকা মেডিকেলে যখন যাই তখন ঢাকা মেডিকেলে আমার কোনো চিকিৎসা নেয় না, ওখানকার পুলিশ ছিল, ওনার চিকিৎসা না বলছে পুলিশকে চিকিৎসা নেওয়া যাবে না। ওই মুহূর্তে পরবর্তীতে আমার এক পুলিশ কর্মরত এক বড় ভাই ছিল, তাকে ফোন দিয়ে আমি ওখানে চিকিৎসা নেই। তারপরে ওখানকার ডাক্তার বলে যে এখানে নেওয়া রাখবো না, এখানে চিকিৎসা ওনার প্রয়োজন, পঙ্গুতে নিতে হবে। তারপরে আমি পঙ্গুতে চলে যাই। যাওয়ার পথেও আমি বাধাগ্রস্ত হই, পরে রুগী বলে ছেড়ে দেয়। তারপরে পঙ্গুতে ট্রিটমেন্ট নেওয়ার সময় ওখানে আমার ব্লাড প্রয়োজন ছিল, দুই ব্যাগ ব্লাড দিছে। তারপরে সন্ধ্যা ছয়টার দিকে আমার অপারেশনে নেয়। রাত্র বারোটা সাড়ে বারোটার দিকে আমার জ্ঞান ফিরে। পরের দিন পঙ্গু থেকে আমাকে রিলিজ করে দেয়, কারণ প্রচুর পরিমাণে রুগী, আর ওখানেও পুলিশের অনেক আনাগোনা এবং রুগীদের উপরে অনেক নির্যাতন করত, যার জন্য ডক্টরও রুগীদেরকে ছেড়ে দিত। তা আমি ওখান থেকে আমার ভাইরার বাসা মিরপুর, সেখানে আশ্রয় নেই আত্মগোপনে। তারপরে চার দিন পর আবার ওই পঙ্গু হসপিটাল আমি আবার ড্রেসিং করায় ডাক্তারের পরামর্শ নিয়ে আবার আমার নিজ এলাকা শনির আখড়া, ওখানে বাসা বাড়ি ভাড়া থাকি ওখানে।
কয় তারিখে গুলি খেয়েছিলেন?
পাঁচ তারিখে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি বরিশাল মেহেন্দিগঞ্জ থানা, পূর্ব হরনি খানবাড়ি।
কোন জায়গায়? আন্দোলনে গেছিলেন কি?
হ্যাঁ, আন্দোলনে গেছি।
কোথায়, কোন জায়গায় গেছিলেন গুলি?
যাত্রাবাড়ি।
বলেন বলেন একটু।
যাত্রাবাড়ি হাসিনার দিকে বাইরে গেছে আর তিনটার দিকে।
এদিনই পাঁচ তারিখ আছে গেছে।
হ্যাঁ, তিন তারিখ, তিন তারিখে গুলি খেয়েছি ভাই আমি।
বলেন আবার বলেন। তিন তারিখে?
হ্যাঁ, আন্দোলন পাঁচ তারিখে, পাঁচ তারিখে, পাঁচ তারিখে তিনটার দিকে।
যাত্রাবাড়ি এলাকায়।
হ্যাঁ, যাত্রাবাড়ি এলাকায়।
মানে আন্দোলনে গেছিলেন আপনার গুলি খেয়েছে ভাই?
জি, আমার ভাই উনি যাত্রাবাড়ি বা আপনার ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উনি প্রতিদিনই এই ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করতো, কাজ কাম বাদ দিয়া জি ছাত্র ছাত্র জনতার সাথে উনি যোগদান করতো। তো লাস্ট যেদিন স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করছে, দেশ থেকে পালিয়ে গেছে, সেই দিন পদত্যাগ করার পরেও শনি এক যাত্রা যাত্রাবাড়ি থানার পাশে অনবরত গুলি চালাচ্ছিল। গুলির গুলির কারণে ওখানে শত শত লোক আহত হয়েছে এবং অনেক লোক নিহত হয়েছে। তার মধ্যে আমার ভাইও ওখানে আন্দোলনকারীর সাথে থেকে গুলি খাইছে, এই যে রানে, এই যে রানে গুলি খাইছে। তারপরে হ্যাঁ গুলি বের হয়ে গেছে, মুগদা মেডিকেল ওনাকে চিকিৎসা দেওয়া হয়েছে। তারপর ওখান থেকে ডাক্তার যখন রিলিজ দিছে, তারপরে আমরা মেহেন্দিগঞ্জ পূর্বহন্নি গ্রামে নিয়ে গেছি। এখন আবার ওখানে শারীরিক অবস্থার অবনতি হলে, হ্যাঁ শারীরিক শরীরের অবস্থা অবনতি হলে পাতারা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই। ওখান থেকে ডাক্তার ঢাকা নিয়ে আসার জন্য বলছে। এখন আমরা আজকে সর্বশেষ অবস্থা আমরা এখানে হসপিটাল দেখাইছি, বলছে এখানে এই যে আপনার ইবনে সিনা হসপিটালে দেখাইছি। হ্যাঁ, ইবনে সিনা হসপিটালে দেখাইছি। ওকে এখানে ডাক্তার বলছে যে আপনি ওষুধ রেখে দিছে, আপনি রেস্ট নেন এবং নতুন করে ব্যান্ডেজ করে দিছে, তো রেস্ট নেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আবার কয়েকদিন পরে আসতে বলছে।